মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটা বারো পয়েন্ট পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। অনেক বিরল প্রজাতির পশু পাখি এবং বৃক্ষরাজি এখানে বিদ্যমান। আর এই যে যে ট্রেনটা যাচ্ছে, একটা ইন্টারসিটি ট্রেন, এটা ঢাকা সিলেট রুটের ট্রেন। এই বনের ভিতর দিয়ে যখন যায় খুবই সুন্দর উপভোগ্য একটা জিনিস। এবং এই ট্রেনে যারা যায় তারাও খুব মজা পায় যে একেবারে গহীন অরণ্যের ভিতর দিয়ে তারা ঢাকার থেকে সিলেট অথবা সিলেট থেকে ঢাকা যায়। অনেক সুন্দর দৃশ্য সুপ্রিয় ভিউয়ার্স। এই জাতীয় উদ্যানে অনেক বিরল প্রজাতির পশু পাখি বা গাছ আছে, আপনারা যেতে পারেন, দেখতে পারেন, ঘুরতে পারেন এবং উপভোগ করতে পারেন প্রকৃতির নিসর্গ রূপ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।